বাবা চা নাও। বাবা চা কেন?
দেখছিস বাবু, তোর মা কেমন আলসিয়ানি। হ্যাঁ, সকালে রান্ধন ঘর ঢোকা খাবার জন্য গা ধোয়ার ভয়ে ঘুম থেকেই ওঠে না। মানে কি কম না, মানে মাথাটা মোর খারাপ। সেই তোর মা কালি রাইততে কয়া থুইছ, মারে মোর প্রেশারের ট্যাবলেটটা শেষ হয়েছে, প্রেসক্রিপশনের কাগজ খান বাবুক দিস, ট্যাবলেটটা আনবে। হয় দেখ, লাস্ট সাহেবের বেটি ঘুম থেকেই না ওঠে। কেমন তাহলে মাথাটা খারাপ হয় ক দেখুন বেলা।
আর বাবা তুই যে একবারে এত ভুলিস না, কালকে তুই নিজে যে না মাক দাদু বাড়ি থুয়ে আসলু, আর কালকে রাইতে তুই গোটায় বিছনাখানত যে একলাই থাকছিস তাও কিন্তু তোর হুঁশ নাই। এত বলে মানসি ভোলে রে।
আরে হইছে, এমন চিকরিত ধরছেন কে? বয়স হইলে এমন ভুলা দাও সবাইকে ধরে।
তা বৌমা দাও, মোকো এক কাপ চা দাও খাম।
ওরে বাপরে, ওই যে তোমার হাততে না চার কাপটা।
দেখো তো শালার, আজকে এখানে ভুলে দেওয়াটা এখানে মরিত হচ্ছে।
বাবা তোমার মা মনে হয় তোমার ছোটবেলায় বেনুলিয়া খাওয়ায় নাই।
ধুর, তখন কি বেনুলিয়ে ছিল নাকি?
আরে বেনুলিয়া ছিল না, ব্রাহ্মী শাক তো ছিল। তো দুই বেলা যদি ব্রাহ্মী শাক খাওয়াইলে হয় তাও এই অবস্থা হইলে না হয় বাবার, এত যে ভোলে। বাবা বাজার যাবেন তো?
হ্যাঁ বৌমা যাওয়া হবে।
এই যে বাজারে ব্যাগ।
বাবু। হ্যাঁ, তা মুই বাজার গেলুম, তুই গালামালের খরচাটা গালামালের দোকান থেকে ধরে এসিস।
ঠিক আছে।
দেখো মাছ টাছ কি পাওয়া ধরে এই সঙ্গে। ও বৌমা দাও বাজারের ব্যাগটা দাও ভাই।
আরে বাজারের ব্যাগটা তোমাকে না এলাই দিলুম।
আর বাজারের ব্যাগটা দিলেন, তাই বাজারের ব্যাগটা কোটে থুলুম? সুপার থুলুম নাকি? হ্যাঁ বাবু, বাজারের ব্যাগটা কোটে থুলুম দেখ তো। হ্যাঁ দেখ তো, বাজারের ব্যাগটা কোটে থুলুম।
আরে বাজারের ব্যাগটা হয় যে তোর কাঙ্গলির তলত।
শালা এত যে মনটা যে এত ভুলে হয়েছে না, মানে কি কম। আর হ্যাঁ মানি ব্যাগটা ফিরে দাও। আ বৌমা, বৌমা,
হ্যাঁ কও।
এই মানি ব্যাগটা আনো তো ভাই।
কি?
আরে মানি ব্যাগ, মানি ব্যাগ।
কিসের ব্যাগ?
আরে দেই মানি ব্যাগ।
দু ঘন্টা কি যে কয়, কোনো কথা বোঝা যায় না।
একটা কথা বোঝে না, নিজে যাওয়া হবে সব।
হর হাতাটা কুটে তুলুম, তে হাতাটা কুটে তুলুম মানা।
কোটে গেল হাতাখান, কোটে গেল? হাঁড়িতেও নাই, গামলাতেও নাই। হর, এইটা হাতত। ধুর শালা, এত যে ভুলুং।
হ্যাঁ বাবা, আরো ফের ঘুরি আসলু ক্যা? কি হইল?
আরে মানি ব্যাগটা নিয়ে যাবারে ভুলি গেছং। বৌমাক সিগড়ি কবার ধরছং মানি ব্যাগ মানি ব্যাগ, বৌমাও ফির বোঝেন না কথা।
কি হইল? আরো ফের কি খুঁজিস?
আরে সাইকেলের চাবিটা
চাবি পকেটত দেখ, পকেটত থুইছিস নাকি?
পকেটে তো কোন বেলা ঢুকলো, পকেটত তো ঢুকে নাই, তাই পকেটত তো নাই। চাবিটা কোটে গেল মানে চাবিটা এটাই না থোং চাবিটা।
দেখো যা রাস্তাতে ফেলাইছেন নাকি চাবি।
আরে রাস্তাত কোন বেলা ফেলায়, মুই তো চাবি নিয়ে যাং নাই, রাস্তাত কেমন পড়বে?
আরে চাবিটা না তুই তখনই নিয়ে গেল মোর সামনেতে।
তোমরা যা দেখো তো, বাবা মানে রাস্তাতে চাবি ফেলাইছে নাকি পকেটতে আছে।
আরে রাস্তাত কেন করি ফেলায়, মুই তো চাবিটা নিয়ে যাং নাই বাড়ি থাকি। আরে পকেটত নাই
আরে দাঁড়া, মুই দেখি তো রাস্তা ফেলাইছিস নাকি।
চাবিটা, পকেটত কোটে চাবি নেই, চাবিটা কোটে গেল?
এটা লোক আরে এখানে রাস্তা আস্তে আস্তে চাবিটা হারিয়ে থুইছে। দেখ তো এত বলে না এটা লোক। দেখছিস চাবিটা এখন সাইকেলতে লাগা আছে। বাবা, ও বাবা, শালা এটা লোক নিয়ে আর পাং না মুই।
কি হল?
চাবি গিয়া অতি করে খুঁজে দিচ্ছি, চাবি তো সাইকেলতে।
হ্যাঁ দেখ তো সাইকেলতে লাগেছিল শালার, এত যে মনটা ভুলে আড়া হয়েছে না মোর। কম। যা যা যা।
ভাই জেঠু, কি নিবেন?
ভাতিজা, লাল আলু কত?
হ্যাঁ, তাহলে 30 টাকা কেজি।
দে তো আধা কেজি দে তো বা।
আধা কেজি।
দেখ বাবু, আর বাবু এক পোয়া করলে দে। হ্যাঁ বাবু, মেন জিনিস তো নেং নাই, এই আলু দে আধা কেজি।
আলু? আলু না এলাই নিলেন তোমরা?
হ্যাঁ, আলু নিছং না? হ্যাঁ নিছং তো। ভেন্ডি দে, ভেন্ডি দে, এক সার ভেন্ডি দে। আর বাবু ওই কইলে দে এক পোয়া।
আরে জেঠো, করলে না তোমরা এলাই নিলেন, সব জিনিস ডাবল ডাবল চান কে, ভুলি যান নাকি?
ও কইলিয়াও নিছং। আর কোষ না বাবা, বয়স তো আর কম হয় নাই, হ্যাঁ ভুলি যান। জেলা তোর বাবা দোকানত বসছে, মুই সেলা থেকে এই দোকানত খরচা খাং। হ্যাঁ তা তোর বাপ ভালো আছে বা?
না না জেঠো, বাবা মরে আর এক বছরে হয়, তার কি দিন জেঠো?
হয়েছে বা, আর কোনো না নাগে, 200 গ্রাম কাঁচা লঙ্কা দিয়ে হিসাব কর।
আরে এটা কেমন ভুলে হারা লোক রে ভাই, হ্যাঁ? বাজার ঠাজার করি পয়সা টাইসা দিয়া ব্যাগ রাখি যায়। আরে ও জেঠো, আর তোমার ব্যাগ নিয়ে যাও।
দেখছিস, ব্যাগটাই থুয়ে গেছং। কলুং নে বাবা, বয়স হইছে না, শোক ভুলি যাং, মানে হেদি কইতে হদি ভুলি যাং, কত দেখং কোন যন্ত্রণা। আচ্ছা বাবা, যাং, তোর বাবাক কইস জেঠো আসছিল দোকান, হ্যাঁ, মনে করি কইস তোর বাপক।
দেখছিস তাহলে মেজাজটা কেমন না গরম হয়, হ্যাঁ? লোকটাক মুই কলুঙে যে মোর বাপ মরার 1 বছর হয়ে গেছে, ওই ঘুরি ওই উল্টি একই কথা কয়। আর মুই মোর বাপক কেমন করে খবরটা দিম?
কি হইল? যাও, বাবাই বোধহয় বাজার থেকে আসে, তাও তোমরা বাড়ি থাকি নড়েন না, চ্যাপটা লাগি বসে আছেন। তাড়াতাড়ি যাও, এত যে আলসিয়া।
আরে মুই যে যাম, তোর কি কি গালামাল খরচা লাগবে তুই লিস্টে কি দিছিস মোক?
খাতা কলম নাও, ফটাফট কয়ে দেন।
আরে তোমার নাখান মুই ভুলে হারা নোয়াং যে দুইটা খরচার জন্য খাতা কলম ধরি আসিম। তোর কি কি লাগবে ফটাফট ক, মোর মুখতে হয়ে যাবে।
মুখে গুলো হয়ে যাবে তো? মুই কিন্তু একবারের বেশি দুইবার কইম না, তারপর যদি ভুলি যান কথা কিন্তু খারাপ আছে।
আরে তুই ক তো রে ভাই।
শোনো, 100 গ্রাম গোটা জিরা, একটা লঙ্কার গুঁড়ার প্যাকেট, আর একটা লবণের প্যাকেট, আর একটা হলুদের প্যাকেট, আর 100 গ্রাম গোটা জিরা, আর হচ্ছে সে লবণের প্যাকেট একটা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
হ্যাঁ, কি কি কলুম মনে আছে তো?
হ্যাঁ।
কও তো একবার।
ওই তো হলুদ, আদা, গোলমরিচ, আর একটা জানি কি কলু।
এই জন্য কলুম লেখি নাও, মাত্র চারটা খরচা করলুম, তাতে তোমরা একটা খরচা ভুলি গেলেন। আর মুই কইলে কি কন যে মুই ভোলং না, মুই তোমার নাখান ভুলাহারা নং। এলা কে ফটাফট যাও, খাতা নিয়ে এসে লেখো।
হ্যাঁ, আলা ক তো কি কি লাগবে?
নাও লেখো।
হ্যাঁ।
100 গ্রাম গোটা জিরা, হ্যাঁ, একটা লবণের প্যাকেট,
জিরা। লবণ।
আর একটা লঙ্কার গুঁড়ার প্যাকেট, আর একটা হলুদের প্যাকেট, আর ওই জিরা লেখো, লিখছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আর লেখো হলুদ, হলুদের প্যাকেট।
আর হলুদ।
হ্যাঁ।
ঠিক আছে। ঠিক আছে, তো মুই বাজার গেলুম।
হ্যাঁ, যাও, তাড়াতাড়ি এসো।
লিস্ট কেন করে থুলুম রে?
কি খোঁজেন?
আরে লিস্ট কেন যে করে থুলুম, হাত দেখ, কলমটা না এতে আছে, লিস্ট কেন ফির কি হল?
আর দেখছেন তোমরা তাহলে কেমন, তোমরা লিস্টখান লিখে এলাই থুইলেন, এলাই ভুলি গেলেন, আর মুখে মুখে খরচা নিয়ে যাওয়াচ্ছেন। পকেটে দেখো, পকেটে আছে হয়তো।
আরে লিস্টে পকেটত থাকলে তো কলমটাও পকেটত থাকলে হয়, লিস্টে মুই পকেটত ঢুকাং নাই তো। কোটে যে গেল লিস্ট কেন?
আরে একবার পকেটে দেখো না, পকেটে দেখলে তোমার কি হয়?
অথচ নাই পকেটত।
দেখো তাহলে, দেখো তাহলে তোমরা কেমন ভুলাহারা দেখো, তোমার বাপ যেমন তোমরাও হইছেন অমন।
কোন বেলা ফির পকেটে ঢুকলাম। ঠিক আছে, তো মুই যাম। দাদা, এই খরচাগুলো দে তো।
দে ফদ্দিখান দে। গোটা জিরা 100 গ্রাম, লঙ্কার গুঁড়া 1 প্যাকেট, লবণ 1 প্যাকেট, হলুদ 1 প্যাকেট, গোটা জিরা 100 গ্রাম, লবণ 1 প্যাকেট, লঙ্কার গুঁড়া 1 প্যাকেট। ওই ফদ্দিখান কায় লেখছে রে?
আরে ফদ্দি না, মুই লেখছং রে।
হ্যাঁ, এখান কোনো ফদ্দি হল নাকি? একই খরচা বারবার লিখি থুইছিস।
আরে এলে বউয়ের দোষ রে, সব খরচা শালা ডাবল ডাবল করি কইছে।
আরে ভাই, বউ কইছে ঠিকই আছে, তুই কি হোলা নাকি? লেখছিস তো তুই।
আরে দাদা, তুই অত লিস্ট টিস্ট দেখিস না, ওই সব খরচা একবার করে দে তো। এই বাড়িটা থাকতে থাকতে না মোর একটা মাথাটাই গেছে জানিস।
তোমার বাড়িটা না একটা সার্কাস। তোর বউ একটা করে লেখা দুইবার করে লেখাইছে, তোর বাপ সব ভুলি যায়, তোর কথা তো থাকার কলুঙে না।
আরে দাদা, তুই মোর বাড়ির কথা ছাড় তো, মোর খরচাগুলো দে তো। মোর বাড়ির কথা তোকে আর কি কম, থাক আর না কম।
এই যে লবণের প্যাকেট, এই শুকনা লঙ্কার প্যাকেট, এই হলুদের প্যাকেট, এই যে জিরা।
আর দাদা, তাহলে কত হইল মোর?
দে না 80 টাকা দে।
80 টাকা।
আর তুই না বাড়ির একটা কি কথা কওয়া দিচ্ছিলু?
আরে বাড়ির কথা আর কি কম, আমার বাড়ির সব কয়টা লোক হইছে অসুস্থ। অসুস্থ বলতে আবার এইটা ভাবিস না যে হাত ব্যথা ঠ্যাং ব্যথা, অমন নয়, শালা সবগুলো হচ্ছে মানসিক রুগী। আর কইস না রে দা, বাড়ির খালি মুই বাদ দিয়া সবগুলো লোকে অসুস্থ।
ওই পয়সাটা দিয়ে যা,
হ্যাঁ, কিয়া পয়সা তোক দেন নাই?
পয়সাটা দিয়ে যা। না, কোটে পয়সা দিলু? পয়সা বিল করি আর পকেটে ঢুকি দিলু।
ও, পয়সা গনিয়ে না দিলুম।
হ্যাঁ, দিস নাই, এটা কোটে দিছিস? দিস নাই, দিস নাই।
পয়সা দেন নাই?
না।
ও, দেখ তো পয়সাটা দেন নাই। এনে, ঠিক আছে দা, গেলুম তে।
আরে ওই প্যাকেটটা নিয়ে যা, খরচাগুলা।
শালা রে, আরে এত মনটা ভোলা হয়েছে রে।
ইনার বাড়ির লোকগুলো বলে অসুস্থ, ইনি বলে একলা বলে সুস্থ, ইনি আরো বেশি অসুস্থ।
কিরে ডিজে, দেখ বাইশত কেমন গরু পোষার ধাও।
আর কন না বৌদি, তা কোটে গেছেন তোমরা?
আরে, এখনা বাপের বাড়ি গেছুং। কাটে তুই ঘাস, মুই যাং।
আরে রন, শোনো খানেক।
কি হইছে?
কি আরো হল? কং কি দাদার ভুলে হারা রোগটা সারছে?
আরে, ওইটা রোগ নয়, ওইটা ভুলে দেওয়াই ধরছে। তুই এখানে হাজারো খাতায় কলমে লেখি দেখ, তাও মনে থুবার পাবে না। আগত তোর দাদাটা অমন ছিল, এলা আমার এখানে বাবুটাও অমন হইছে। এদিক হইতে ওদিক হলে একটা করে কথা মনে থুবার পায় না।
তোমরা না বৌদি একটা কাজ করি পান, এই আমার যে ঘোলটং কবিরাজ আছে না, উনার ওটা দাদাক নিয়ে যাও, আর জল কষা তাবিজ দিবে, ওইলা খাইলে দাদা ঠিক হয়ে যাবে।
তুই ঘোলটং কবিরাজের কথা না কইস তো, তোর দাদা ঘোলটং কবিরাজ বাটিয়ে খোয়াইছং, তাও যদি তোর দাদার কোনো ওখানে উন্নতি হয়, ঘোলটং কবিরাজ কম টাকালা মোর আর ধ্বংস করলেন না।
ফের বৌদি, তোমরা যে কি কন, ঘোলটং কবিরাজের ওটে যেই মানসি যাওয়া লাগছে ওই মানসি ঠিক হওয়া লাগছে, ওটাকার আত পাগলা রুগী ওগুলা পর্যন্ত ঠিক হয়ে যাওয়া লাগছে, আর দাদা সামান্য কথা ভুলি যায়, এটাই ঠিক না হয়।
ওই কথা না কইস তো মোক আর, ওই ঘোলটং কবিরাজ যেটা যেটা কইছি সেটি সেটাই ধরছং। এই বলে উনেক বলে জোড়া পাটা লাগে, এই বলে জোড়া খাসি, কবিতর দিশে করবে বলে 16 জোড়া কবিতর লাগে, তাক পর্যন্ত আনি দিছুং, কোটে কি হইছে? উল্টি আরো বেশি হইছে।
যাং রে ভাই। ওই ডিজে।
হ্যাঁ হ্যাঁ বৌদি।
এই তোর বউ কেমন আছে রে এলা? অনেকদিন থেকে দেখা সাক্ষাৎও নাই। কি রে, এমন করে মোক গাং গাং করে কি দেখে যাচ্ছিস? এমন ভাবে মোক এখানে দেখে যাচ্ছিস মনে যেন তোর বউ মরেই গেছে।
এইটা আরো তোমরা কেমন কথা কন বৌদি? হ্যাঁ, তোমরা নিজে দাদার সাথে আসিয়া মোর বউয়ের শ্রাদ্ধ খেয়ে গেলেন, আর তোমরা এলা মোক কওয়া লাগছেন যে মোর বউ কেমন আছে।
ওহো, তোর বউ তো মরে গেছে। আরে এলের সাথে থাকতে থাকতে না মুইও ওখানে ভুলে আরা হয়েছে। আর ডিজে, আর মনে কিছু নিস না রে ভাই, তোর এখন মরা বউটা ধরি এখানে টানাটানি করলাম। হ্যাঁ কাট দে, ঘাস কাট। হ্যাঁ যাং।
ঠিক আছে। শালার ইমের বাড়ির সবগুলো মানসি এলা একই রকমই হয়ে গেছে, কি কয় না কয় সবে ভুলি যায়।
কাকা ফাঁকা আছে? দাঁড়িয়ে না কাটা চলুন ব্যাগটা। কয় টাকা হইল বা?
এই 30 টাকা হচ্ছে। ও কাকা, তোমার ব্যাগটা ঠিক আছে তো? ব্যাগটা নিয়ে যাও।
দেখছিস তো বা, ভুলে গেছিলাম ব্যাগটার কথা। যাক হ্যাঁ, ব্যাগটা খালি বারে বারে ভুল।
ও কাকা, শুকটা নিয়ে যাও, শুকটা নিয়ে যাও।
হ্যাঁ শুকটা খাকিলে কত সব বাবা?
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা, 20 টাকা সব।
20 টাকা। আর চাপিলে
25 টাকা।
25। মনভোলা
মনগুলো 15 টাকা সব নিয়ে যাও।
15।
হ্যাঁ,
চাপিলে কত?
তোমাকে এলাই করলুম চাপিলে 25 টাকা।
ও চাপিলে 25।
হ্যাঁ,
তা খাকিলে কত?
আর তোমাকে এলাই করলুম খাকিলে 20।
খাকিলে 20।
হ্যাঁ,
খাকিলে 20। খাকিলে না নাং। মন ভোলা কত?
মনগুলা 15। এলাই তো তোমাক করলুম মনগুলা 15।
মন ভোলা 15 25 না?
হ্যাঁ, তোমরা এত ভুলি যান কাকা।
বয়স হচ্ছে না বা, থাক মন ভোলা না নেন। তাহলে এক কাজ করো, চিংড়ি না, চিংড়ি কত বা?
ইসলে 30 টাকা।
ইসলে 30।
হ্যাঁ,
ইসলে দামটা ফির বেশি হয়ে যায়। তুই এক কাজ কর, তুই মোক চাপিলে দিনি কত বলু?
আরে চাপিলে হচ্ছে 20, চাপিলে হচ্ছে 25, 25। তোমার জন্য এলা মোরে ভুল হচ্ছে।
আচ্ছা চাপিলে 25 তো, খাকিলে তো 15, তুই মোক খাকিলে দে 100 গ্রাম।
আরে কাকা, খাকিলে হচ্ছে 20। কাকা মুই কি কম, তোমরা ভালো করে একবার মন দিয়ে শোনো। হ্যাঁ, মন বলা হচ্ছে 20, ঠিক আছে, খাকিলে হচ্ছে 15, হ্যাঁ, চাপিলে হচ্ছে 30। আর কাকা ইসলে হল 15, বুঝছেন? হ্যাঁ, তোমার জন্য মোরে মাথা গন্ডগোল হয়ে গেছে। তোমরা কোনটা নিবেন মুখ কথা, মুই সেটা তোমাকে দিবে হচ্ছে।
হ্যাঁ থাক, আজকে শুটকে আর খাই না বুঝলো। মুই যাম দাড়িটা কাটে আর বাড়ি যাম, অন্যদিন নিয়ে যাম বাবু। হ্যাঁ যাম।
কি ভুলা হারা লোক রে ভাই, এমার জন্য মোর মাথাটাও শেষ হয়ে গেল।
ও বৌমা, কি রান্ধেন?
হর, তোমার একটা 2 দিনের সাগাই খাওয়া হয়ে গেল, চলি আসলেন।
কোটে আর 2 দিন তো, এই গেল সোমবারে গেল, আজকে কি বার? আজকে মঙ্গলবার না? হিসেব করো তো আর কয়দিন হল।
হর, তোমরা গেলেন কালকে, আর কন যে গেল সোমবার গেছো?
কালকে গেছো মুই?
হ্যাঁ।
কায় যেন বাই একটা দিন বাড়ির বাইরে থাকলে মনে হয় যেন এখন কতদিন থেকে মুই বাড়ির নাই। তো যান কাপড় কান সালাং যায়।
হ্যাঁ হ্যাঁ যাও। আর মা, তোমার ব্যাগ কোটে?
হ্যাঁ, ব্যাগ না হাতত ছিল? হ্যাঁ, ব্যাগটা করে ফেলালো। ব্যাগ মনে হয় গাড়িতে ছাড়িয়ে বৌমা। ইস, ওটা আধার কার্ড পাইছে টাইছে সবই আছে। এ মুই এত যে ভুলে হারা কে যে, এ ভগবান, মুই কি করুম গেলা, ইস রে ভগবান। ওহো, হ্যাঁ ব্যাগটা না এটাই থুসুং বৌমা। দেখো তো কেমন ভুলে হারা। যান কাপড় কান সালাং যায়।
হ্যাঁ।
ভাতিজা, জুতো হবে চপ্পল অজন্তার।
হ্যাঁ, জুতা হবে হবে, বসো। অজন্তা, বসো।
হ্যাঁ, 7 নম্বর
কত নম্বর? 7 নম্বর
অজন্তা
অজন্তা, এই নাও।
7।
7,
আরে বাবা, এটা জুতো না 5 পাকে লম্বা হয় রে বা।
এই যে 7 নম্বর নাও তাহলে।
দে বাইলে প্যাকেট করে দে। কত বাইলে?
140।
140 40 নাই 100।
এই 100 দিলে কম হবে, ঠকা হবে, ঠকা হবে।
না সমানে 100 বাবা, তাহলে কথা কই না।
20 টাকা দিয়েন দাদু, 20 টাকা দিয়েন।
না না, গোটাই 100। না আর কোনো চাই না বা। এবার গেলুম বা।
আসবেন আবার।
হ্যাঁ
কি রে দাদু আবার ব্যাগটা থেকে গেল গা। ও দাদু তোমার ব্যাগটা।
দেখছিস তো রে বাবা, ওই ব্যাগটা ভুলে গেছি আরো। দেখছি বারবার খালি ব্যাগটার কথাই বলুন, ব্যাগটার কথাই বলুন। দে যাং ইয়া।
এখন কই যাবেন?
হ্যাঁ দেখছিস, মনে করে দিলু। দাঁড়িলে কাটা খাবে, দাঁড়িলে কাটিম বলি আসছং বাজার। দাড়ি কাটি যাং।
ও যান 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 যান।
হ্যাঁ দাড়িটা শালা ভুলি যাং। আচ্ছা ফাঁকা আছে না, দাড়ি কাটলুম হয়।
কাকা তোমরা নেলায় দাঁড়িয়ে কেটে গেলেন?
দাড়ি কাটি গেছং না, ভুলি যাং, এত যে ভোলং না। ও দাড়ি কাটি গিয়েছং। আচ্ছা বাবা থাক যাং। আর তুই কোন আসলে?
কতক্ষণে আসছুম
হ্যাঁ আসা শেষ সাহেব বাড়ি দেখি
তো এখন নয়া জুতো পিন দিয়ে এখন করে এখন ধুতি তুলিয়ে দেখার লাগে মানসিক নাকি?
জুতোটা কিনলুম নয়া, দেখান না
হ্যাঁ, তো একটা জুতো না ছোট একটা জুতো বড় দেখে যাচ্ছ
কোটে একটা ছোট বড় সমান একটা দুটো জুতা
সমান হয় না জুতোটা বড়, কতক্ষণ বড় হয়েছে জুতোটা এটা
বড়।
দেখো তো খুলিয়ে।
সাসাহিনে এটা জুতো বড়, একটা জুতো ছোট।
শিগগির যে ঘুরে দিয়ে এসে যা, পাল্টে নিয়ে এসে জুতা। পাগলা না করে একটা জুতো ছোট একটা জুতো বড় পিন দিয়ে আছে শালা বুন্দসন কুটেকার। যাও জুতো পাল্টে নিয়ে এসে যা।
কোন সমস্যা পড়লুম বাজারের যে কোনটা দোকান থেকে জুতে আনছং, তাহলে তো যে আমার জুতোর দোকানটা খুঁজি পাওয়া মুশকিল হয়ে যাবে এলায়। এইবার কেন এলা পাল্টে নিম জুতো এলাম ওই এলায়।
কোন শালা। বাবু, এলা চপল জোড়া তোমার দোকান থেকে নিছো? দাও তো।
না কাকা, এটা তো আমার দোকানের না, অন্য দোকানে মনে হয় কাকা। দেখো একটু আশেপাশে দেখো।
কোন যন্ত্রণা পড়লুম লে, কোন দোকান থেকে যে জুতেলা নিলুম।
দেখেন দেখেন, ওই দোকানে আছে নাকি দেখেন।
তো দোকানটা খুঁজে পাওয়া যাচ্ছে না রে বা।
ওই যে ওই দোকানে দেখেন না, আছে দোকানে নাকি?
এইটা
হ্যাঁ।
বাবা।
হ্যাঁ কাকা কও, কি লাগবে?
বাবা দেখো তো, এলে জুতো মুই তোমার দোকান থেকে নিছং নাকি?
এটা দেখো।
দেখো তো।
না কাকা, এটা তো মোর দোকানের নয়।
তোমার দোকান নয় না?
না না না,
কোন দোকান থেকে যে নিলুম জুতেলা?
দেখো ওদি আশেপাশে হবে হয়তো, দেখো।
কি হয়েছে কাকা?
আজকে দেখো তো, এলে চপল কি তোমার দোকান থেকে নিছং?
হ্যাঁ কাকা,
দেখো তো।
হ্যাঁ কাকা, আমার দোকান থেকে নিয়েছেন। কি হয়েছে কাকা এটা?
আরে কোন কি হয়েছে, দুটোটা জুতা দুই ঠেঙত দুই নাকান দিছেন, একটা দিছেন 7 নাম্বার, একটা দিছেন 8 নাম্বার। মানছি খালি হয়রানি করেন নাকি?
আরে পাল্টে দেন কাকা, পাল্টে দেন, পাল্টে দেন।
হ্যাঁ শুনি পাল্টে দেন, মোক কম হয়রানি করলেন তোমরা। এ কতলা দোকান ঘুরছো হিসেব আছে?
আরে কাকা পাল্টে দিব এখনই, পাল্টে দিচ্ছি।
পাল্টায় দিব। যারা দোকানে তারা কয়, আমার দোকানে মাল নাই, আমার দোকানে মাল নাই।
আরে ভুল তো হইতে পারে না, ভুল হয়ে গেছে।
ভুল হইতে পারে, মানে বুড়ে মানছি ঠকান নাকি?
এই নেন কাকা।
এলা শুনি কই আই নেন। প্রথমে জিনিসটা দেখি ঠিক করে দিলে একবারে হয়ে যায়।
আরে ভুল হয়ে গেছে এখন।
দুনিয়ার হয়রানি করেন খালি মানসিক খালি খালি। তো এলে কত রে ভাই জুতো এলে?
ওটা 250 টাকা দাম।
250।
250, ওটাও 250।
এলে ওই দাম বেশি হয়ে যায়, থাক।
এই শালার বুড়া আজকেও জুতো থুয়ে গেছে, এই সেদিনের মতন আজকেও গাইলাবে। এ কাকা, আরে তোমার হাওয়াই জুতা থুয়ে গেছেন।
দেখছিস আজ আরো জুতোলা থুয়ে গেছ। এত যে ভোলে না আমার মাথাটা, এত ভোলে। ঠিক আছে না?
দাদা, বাড়িতে কেউ আছেন?
কাই
ওই যে আধার কার্ড ভেরিফিকেশনের জন্য আসছি তো, বাড়ির যার যার আধার কার্ড আছে সবগুলো আধার কার্ড নিয়ে এসো।
রন তাই
কি ব্যাপার দাদা?
ওই যে আধার কার্ড ভেরিফিকেশনের জন্য আসছি তো, তোমার বাড়িতে কয়জন লোক আছে?
চারজন। চারজন।
চারজন আধার কার্ড নিয়ে এসো।
ওই কাটলাম তো আধারের। নাহলে কিসের জন্য?
এই যে জনগণনা হবে তো। দুইজনকে?
দুইখান কাট করে
বাবুর কান আর মোর কান, বৌমার কাটকান তো আনে নাই, আর তোমার কাটকান খুঁজি পাওয়া যাচ্ছে না।
খুঁজি পাচ্ছিস না, করে দিছিস
কাজ কোটে যে আছে খুঁজি পান না।
একটা জিনিস খুঁজবই না। দেখ যা ভালো করে আলমারি যা দেখ। মানে সবার কাট লাগবে নাকি?
হ্যাঁ, আধার কার্ড লাগবে তো, নাহলে হবে না, জনগণনা কেমন করে হবে?
আরে কন না, এলে বাড়ির লোক না না খায়া দেয়া এলে মানসিক বেকার খালি। একটা জিনিস কোটে থই নিজে করবে না, জিনিস বল সব নিজে বল থই আলমারি। দেখছেন আধার কার্ড করে খুঁজে পাওয়া লাগছে না, কেমন মেজাজটা গরম হয় তাহলে কও।
নাই তো, খুঁজে পাওয়া যাচ্ছে না।
আরে খুঁজি পাওয়া যাচ্ছে না মানে কোটে রাখছিস?
ও, তোমার কার্ড তোমরা কোটে থুইছেন মুই জানো নাকি?
এই কার্ড মুই বলাং তোর কার্ড? হ্যাঁ, কার্ড মুই বলাং?
হ্যাঁ দাদা, ক্যাচাল করেন না, ভালো করে খুঁজির কন, কোনোটা রাখছে হয়তো।
আরে কোনোটা রাখছে, একবার জিনিস খুঁজি পায় না কে? হ্যাঁ? বাড়ির মহিলা মানুষের দায়িত্বটা কি? বাড়ির মহিলা মানুষের একটা জিনিস একবারে খুঁজি বের করে দিতে পায় না, বারবার যাওয়া রাস্তা জিনিস খুঁজি পায় না। আরে চৌকির তলা রাখছিস না বিছানার তলা রাখছিস না আলমারি রাখছিস, খুঁজি বের করে নিয়ে কার্ড কাট। তুই কোন ফাঁকতে বাড়ি থাকিস? তো কিছু দেখো হলো তো বাড়িতে তুই।
কইছুং না মুই তোমার আধার কার্ড থং নাই, জিনিস নিজে কোটে থয় ভুলি যায় আর মানসি কয় মুই পাইম না তোমার আধার কার্ড খুঁজি, নিজের কার্ড নিজে খুঁজি আনা যায়।
মোর কার্ড মুই খুঁজি বের করিম। আর বিরা বাড়ি থাকি, যা তো কার্ড যা তো। আরে কার্ড ধর, বিরা।
ধুর তোর।
যা, বারা। একটা জিনিস খুঁজি পাবো না, মিশে গেছে বাড়ি থেকে গেতাই না তোমার। যা বাড়া।
কি হয়েছে? এত কিসের চিকড়ে চিকড়ে লাগাইছিস তুই?
আরে ভাই, আধার কার্ড কান দিছ, তোর মা আধার কার্ড খুঁজি পায় না মোর।
কার?
মোর।
তো তোর আধার কার্ড তুই কোটে রাখছিস তুই জানিস না? মাক কে দোষারোপ করে দিচ্ছিস তুই?
মুই থং মোর আধার কার্ড।
ও, তা কায় থুইছে তা?
এই, বিরা, বাড়ি বিরা, যা বাড়ি বিরা, যা।
নিজের জিনিস নিজে কোটে রাখে সেটা জানে না, মানসিক দোষারোপ করে দিচ্ছে তোমার।
বাড়িতে তোমার দুনিয়ার ভূতি ভূত আছেন একটা করি। একটা জিনিস থুইয়া কোয়ার না করে থুইছেন। ধরো তো, দাঁড়ান। তোমার কালকে আসেন তো, তোমার কালকে যা করে দিম, মুই কার্ডটা সব খুঁজি থুম। এলে বাড়ির মানষি দিলে কোনো হবে না, এলে বাড়ির কোনো একটাও বাড়িতে বাড়ি ঢুকে দিন নিলে। কালকে তোমরা আসুন। এ বাবা!